শুধু কাজ হচ্ছে এই এই
দেখেই আমার ফিদা হয়ে গেছে।
আরে বাবা, মুখ দেখে ফিদা হয়ে গেছে।
শীতের সকালে মিঠে রোদ গায়ে মেখে আমরা সবাই সাজুগুজু করে বেরিয়ে পড়েছি ঘুরু ঘুরু করতে। Hi, this is Mili and welcome back to another new vlog of Me Time with Mili. আর আজকে আমি যাচ্ছি বারাসাতের দিকে আমার মাসিমণির বাড়িতে।
সারা রাস্তা কন্টিনিউয়াস বাপ বেটিতে ঝগড়া করতে করতে এসছে।
হ্যাঁ, কি বলছো?
আমরা বেরিয়েছিলাম জানো তো এগারোটার সময় বাড়ি থেকে, তাও রাস্তার জ্যাম হ্যানা ত্যানা মিলে পৌঁছতে পৌঁছতে বেজে গেল প্রায় একটা। ঐশীর তার উপরে কমপ্লেন কেন ওকে এই রকম জামা পরানো হয়েছে একটা নর্মাল আউটিংয়ে। আর এদিকে আমরা সব ব্যাগ প্যাটরা গুটিয়ে আজকের দিনটা মাসিমণির বাড়িতে থাকবো বলে রেডি হয়ে চলে এসেছি। তো চলো পুরো দিনে যা যা করছি সবটা তোমাদের সাথে শেয়ার করি।
আমরা মিষ্টি আনিনি,
বলার আগেই আমরা ঠিক করেছিলাম মিষ্টি নিয়ে যাব না, এইটুকুই আমরা ঠিক করেছিলাম যে মিষ্টি।
মিষ্টি নিয়ে যাবো না, মাকে বলেছিলাম যে মিষ্টি নিয়ে যাবো না। বাপি খাচ্ছ? কি খাচ্ছ? মন্না মিঠাই খাচ্ছ? সেই ভাত। কেমন আছো? খুব ভালো। এসে দেখি এটা হাত করে দি। এটা আমাদের তিশাপুরি, আমার থেকে লম্বা হয়ে গেছে দেখো গো। দেখো কেন
ঘরে ঢুকতে কিন্তু এক্সাইটমেন্টের পারদ একেবারে তুঙ্গে। বাপি যেহেতু একটা বেজে গেছে খেতে বসে গেছে, এদিকে বাচ্চাগুলোও জুটে গেছে সবাই একসঙ্গে।
এত বড় হাঁড়ি দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরে গেছো কি রান্না হয়েছে, তাও তোমাদেরকে দেখাই।
এমনিতে তো খিদে পেয়েছিলই, তার উপরে বিরিয়ানির হাঁড়ি দেখে আরও খিদে পেয়ে গেল। এক রাউন্ড হয়ে যেতে আমরা বসলাম সেকেন্ড ব্যাচে।
তাকাও দেখি কি খাচ্ছ?
বিরিয়ানি তুমি তো খেয়েছো গান্ডে পিন্ডে, আমরা সেকেন্ড ব্যাচ।
দুবার করে খাচ্ছ আর কি, বুঝতে পেরেছি।
আজকে না মা আর আমি প্ল্যান করে এসেছিলাম যে মিষ্টি যেহেতু কেউ খেতে চায় না, মিষ্টি নিয়ে যাবো না, তার বদলে ইউটিলিটি কিছু জিনিস নিয়ে যাব। তাই জন্য মাসিমণির জন্য যা গিফট এনেছি ওর ঘরের আর ওর কাজে লাগবে এরকমই কিছু। এদিকে বাচ্চারা জমে গেছে খাওয়া দাওয়ার পরে খেলতে, আর আমরা সিঁড়ি দিয়ে যাচ্ছি ওপরে মাসিমণির ছাদে। জানো তো মাসিমণিরও না আমার মতন গাছের খুব শখ। এই যে ডাবগুলো দেখলে, এই ডাবগুলো হচ্ছে ওরই পাশের যে বাগানের জমিটা, এই নারকোল গাছটায়। ওর বাড়ির পাশে পেছনের বেশ খানিকটা জমি নিয়ে সে বাগান করে রেখেছে। সবেদা, আম, বাতাবি লেবু, নারকেল কি নেই সেখানে। আর সবচেয়ে আশ্চর্যের জিনিস সেটা তোমাদের দেখানোর, এই ছোট্ট শিম গাছটা ছোট্ট একটা টবে অল্প একটু মাটিতে বসানো, কিন্তু কি সুন্দর ছোট ছোট শিম হয়েছে এইটুকুর মধ্যেই। যে কোনো বাড়ির ছাদে কিন্তু আমার ভীষণ প্রিয়, তার উপরে এরকম মিঠে রোদ থাকলে তো কথাই নেই। ছোটোবেলায় যখন মাসিমণির এখানে আসতাম তার অনেক স্মৃতি এখানে জড়িয়ে আছে। এখানে না মাসিমণির একটা ছোট্ট রান্নাঘর আছে, চলো তোমাদের দেখাই। এই হচ্ছে মাসিমণির সেই শখের রান্নাঘর, যেটাকে ও এখন ডাম্পিয়ার্ড বানিয়ে ফেলেছে, কিন্তু আগে এটা খুব সুন্দর করে গুছিয়ে এসে রেখেছিল।
কাজ হচ্ছে এই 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 ফালতু কাজ। আমার জীবনে কোনো ফটো নেই,
মাথায় লাগলো মানে কোথায় লাগালি তুই?
না না লাগেনি লাগেনি।
শুধু ফটো ফটো, আমার জীবনে কোনো ফটো নেই, আমি ফটোই তুলিনি আমার লাইফে। হ্যাঁ,
কি সুন্দর টাকটা আসছে, টাকটা কি সুন্দর।
যার সাথেই ফালতু ইয়ার্কিগুলো করছি সে কিন্তু আমার মেশো, খুবই সাদাসিধে এবং খুবই ভালো মানুষ। এখন পেয়ারা খেতে খেতে জমে উঠেছে গল্প।
কি করে রাগি, আমি রাগি তাই।
হ্যান্ডসাম ছিল তো,
হ্যাঁ ছিলাম তো।
ওকে শুধু বলতে হবে হ্যান্ডসাম ছিলেন, খুশি
কেন হ্যান্ডসাম ছিলাম তো? না না, বাস্তব কথা। এখন কিছু নেই, এখন পুরো শেষ।
কথা বলি একটু, তোমার অত চেঁচালে হবে না, আমি দেখতে ফিদা হয়ে গেছি
বলো বলো। আরে বাবা, মুখ দেখে ফিদা হয়ে গেছে।
বোনের জন্য, আমার যে বোনের জন্য মানে দেখেই বলছে না এক বাচ্চাই হয়েছে না, না বোনের জন্য যে এত সুন্দর দেখতে।
বোনের জন্য ফিদা হয়ে গেছে, নিজের জন্য ফিদা হয়নি, তাই তো? তোর নাকে কি মা ভিডিও?
মাসিমণির ভিডিও তোলাতে ঘোর আপত্তি, তাই সে মুখ ঢেকে পাগলামি শুরু করেছে। আর আমার মার পেছনে যাকে দেখছো তিনি হলেন আমার মাসিমণির যা। বড় আন্টি এখানে থাকেই না, ব্যাঙ্গালোরে ছেলে থাকে, ছোট নাতি তার কাছেই থাকে। আজ লাকিলি দেখা হয়ে গেল, তাই তিনিও যোগ দিলেন আমাদের এই দুপুরের পেয়ারার আড্ডাতে।
হ্যাঁ, সব সব ভিডিও হচ্ছে এখানে, যে গোল টেবিল হচ্ছে, সবাই মিলে গল্প হচ্ছে।
হ্যাঁ, এখানে গোল টেবিল হচ্ছে, আমরা যে সবাই মিলে, আরে এই দিনও আছে, এটা তো দেখ।
হ্যাঁ,
দরজাটা খুলে হয়ে গোলাপ দাঁড়িয়ে ছিল, খুলে ঢুকেছি, আবার গোলাপ আমাকে দেখতে পেয়েছি। না এত সুন্দর দেখতে, এরকম ইয়ং বয়স, ফর্সা ধকধক করছে, একদম লম্বা পুরো একদম
লম্বা চওড়া, একটু ভুঁড়ি নেই,
চুল ফুল একদম ভরানো।
মোটা না, একদম মানে একদম পুরো নায়ক নায়ক দেখতে।
না, তুমি যতই বলো ভাই, এটা তো অবশ্যই না খুশি
আমি কিছু বলি না, আমি কি খুশি
খুশি হবে না?
খুশি হবে তো।
অবশ্যই ভাই, ভাই দেখতে সুন্দর, ভাই ভাই সবাই সুন্দর,
ইয়াং বয়স তো সবার থাকে, তাই না? ইয়াং বয়স তো সবার থাকে। হ্যাঁ, সবাই সুন্দর।
আমার বড়দা ছিল,
বরং বরং ভাইয়ের বউরে চুমকি অবশ্য সুন্দর, আমি আর রানু আমরা আর কি এলেবেলে, আমরা সুন্দরী ছিলাম না, আমরা সুন্দরী ছিলাম না, কারণ আমরা লোকজন
বড়দা দেখতে আর নায়ক একদম।
হুম,
মিশুকে টাইপের।
দাদা তো খুব ওরে বাবা,
খুব স্টাইল ছিল তো, হাতে ঘড়ি, নানান রকম ঘড়ি, রিমলেস চশমা পরতো, রিমলেস চশমা পরতো।
বাবা ছোটদার মতন ফ্যাশন ছিল।
সাতাশ না আঠাশটা ঘড়ি ছিল।
গোলাপ মামা দেখ সুন্দর, ওনা উনি আবার আর এক রকম সুন্দর,
হ্যাঁ দাদা ছিল একদম লালি রং ছিল।
না, দেখলেই মনে হতো যে বাবু ভদ্রলোক টাইপের, দেখলেই মনে হতো।
মানে দেখলে মনে হবে না।
আমাদের কেউ টিভি দেখে না।
এইটা আমার সবচেয়ে প্রিয়।
এসো না দেখো, দেখো
আমার প্রিয়।
হাসি তো ছুতো, ভালো থাকাটাই মেন। ওপরে গল্প গুজব মিটিয়ে আমরা এখন নিচে এসে একটা একটা করে আনবক্সিং করছি, আর মাসিমণির সাথে আমি যেরকম ফাজলামো মারি তাই করছি।
এখন আর আজকাল কেউ মিষ্টি খায় না মাসিমণি,
রিমোটটা দে, রিমোটটা দে,
এখন মিষ্টি কেউ খায় না, খাওয়া উচিতই না।
বেকার মিষ্টি কিনে পয়সা নষ্ট করে।
এরা নুন ফুন থাকে।
মাংস টাংস সব
কই
হ্যাঁ, একটা ফল,
খা তুলে
রিমোট কোথায়?
একটা পেপার,
দিচ্ছে।
এই তিশা।
ওইটা ভালো আছে মাসিমণি?
হ্যাঁ
বুঝেছো তো?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
ওতেই রেখে দিই আপাতত এখন,
হ্যাঁ, তুই পরে গুছিয়ে তুলে রাখিস।
একবারে গুছিয়ে রাখবো।
অল্প করে গেছে।
এই খেলে আবির দেখো আমড়ে কো খাবে, আর এছাড়া খাবার কেউ নেই।
এটা কি মিষ্টি? এটা কি বলে?
খা, ছানা খান, একটা তাহলে খান, ছানা পুলি কথা।
না খাবো না, মিষ্টি খাবো না।
এখানে চলছে সন্ধেবেলায় চায়ের সাথে টা খাওয়ার প্ল্যান। যদিও আমাদের প্ল্যান একবার বেরোনোর, তাও আঙ্কেল জোর করেই সব
হ্যালো,
তা আমার তোমরা আনতে দাও না, ছটা বেশি সিঙ্গাড়া না।
জিনিসগুলো এনেছে।
খাবে না তুই চুপ করে খাবে না ভাই।
আরে কি হ্যান্ডসাম লাগছে এটা পরে, পুরো হিরো, পুরো হিরো লাগছে।
প্রায় ছটা দশ, আমরা আবার রেডি সেডি হয়ে বেরোচ্ছি। এখানেই আশেপাশে বারাসাতের একটুখানি ঘোরাঘুরি করতে যাব, যদিও মাকে বাড়িতে রেখে দিয়ে আমরা সবাই বাকিরা বেরোচ্ছি। চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে। বাড়িতে আছে বাপি তো ঠান্ডায় কাবু। বাপি কটা জামা কটা সোয়েটার পরেছো তুমি আজকে?
একটা একটাই সোয়েটার আবার কি?
একটা। ওকে
বেরিয়ে পড়েছি আমরা সবাই মিলে, যাচ্ছি স্টার মলের দিকে। স্টার মলটাই মাসুনির বাড়ি থেকে নিয়ারেস্ট মল, তাই ভাবলাম সবাই মিলে একবার ঘুরে আসি, বেশ মজাই হবে। বাচ্চারা তো এসেই সবার আগে খুঁজছে গেমিং জোন, কিনা গেম খেলবে।
দাদা কেমন লাগছে আপনার?
এত বড় মল তো আমি জীবনে দেখিনি বাবু। গরিব আদমি আছি আমি,
গরিব আদমি, কতটা গরিব?
গরিব আদমি, এত বড় মল।
এই ভদ্রলোককে নিশ্চয়ই তোমরা সবাই চেনো, আমার ভাই, যে এতক্ষণ ধরে বাদরামি করছিল। যাই হোক, ফাইনালি আমরা খুঁজে খাজে গেমিং জোনটা দেখতে পেয়েছি। এখানে গেমিং এরিয়াটা না অনেকটা ছোট, আর মোটামুটি আমরা যখন এলাম কেউই ছিল না। অন্যান্য জায়গায় যেমন অনেক বেশি অপশান থাকে, এখানে দু চারটেই অপশান, তার মধ্যে আবার কিছু কিছু চলছিল না। তবে মন্দের ভালো এই যে এই পার্টিকুলার গেমটা ভার্চুয়াল রিয়ালিটি দিয়ে সেই গেমটা চললো এবং সেটাই বেশ বাচ্চাদেরকে অনেকক্ষণ এঙ্গেজ করে রেখেছিল। আর একটা খুব ভালো জিনিস যেটা আমরা দেখতে পেলাম, সাউথ সিটি ফিটি গেলে গেমিং জোনে গেলে পয়সা জাস্ট হাওয়ায় উড়ে যায়। এখানে কিন্তু আমরা কার্ডে হাজার টাকা ভরিয়ে সবাই যথেষ্ট পরিমাণে গেম খেলেও শেষ করতে পারিনি এবং ইভেনচুয়ালি টাকা বেঁচে গেছিলো। তো ইট ওয়াজ কোয়াইট চিপ আর কি। বাচ্চারা মজাই করলো, ওদেরকে তুমি যেখানেই দাও সেখানেই ওরা মজা করে নেবে, ওরা ওদের ভাগেরটা ঠিক বুঝে নেয়। তারপরে আমরা ভাবলাম একটু হালকা ফুলকা কিছু খাওয়া হোক, তাই একটু কফি আর একটু মিল্কশেক। বাড়িতে তো সুন্দর বিরিয়ানি আছে, তাই বড় কিছু খাওয়া হয়নি, চিকেন নাগেটস নেওয়া হয়েছিল বাচ্চাদের জন্য স্মুদি, আমি আর মাসিমণি নিয়েছিলাম কফি, আর বাকি সবাই ওই স্মুদি টাইপেরই নিয়েছিল। প্ল্যান হচ্ছে এগুলো খাবার পর্ব মিটিয়ে সোজা বাড়ির দিকে চলে যাওয়া। তবে খাবার পরে ফিডব্যাক সবাই কিন্তু ভালোই বলেছে।
চিনি দেওয়া নেই, নো সুগার। ও খাবে না, ও সুগার খাবে না।
খুবই ছোট ছোট মুহূর্ত, কিন্তু it holds a lot of space in my heart. I am creating memories and somehow আমার মনে হয় আমি বুড়ো বয়সে যখন এগুলো দেখব ভীষণ আনন্দ পাবো।
তো আমরা Star Mall ঘুরে চলে এসেছি বাড়িতে। এখন রাত্রির নটা বাজে। খুব একটা অ্যাপেটাইট কারোরই নেই, তবে অল্প স্বল্প খেতে হবে, না তো মাসিমণি রেগে যাবে। ওদিকে মাসিমণি কিছু একটা বানানোর ট্রাই করছে, দুই বোন মিলে কিছু একটা বানাচ্ছে ওরা। কি রে তোদের কি ফিসফিস করছিস, আমাদের নামে বদনাম করছিস নাকি রে? কি বদনাম করছিস বল?
অনেকে।
কেন? হ্যাঁ তোমরা দুই বোনে কি ফিসফিস করছিলে? ব্যাপারখানা কি সাসপিসাস। এখানে চাপ গরম হচ্ছে, এখানে বিরিয়ানি গরম হচ্ছে, আপনি খাচ্ছে ভাত, মাছ ভাত, আর একজন হচ্ছে আমার হ্যারি পটার। তুমি কি পড়ছো বাবা?
Order of the Phoenix.
Volume five.
ও এখন প্রায় রাত্রি সাড়ে দশটা, সবার ডিনার হয়ে গেছে, এখন শোয়ার জোগাড় চলছে।
না, তিরিশ থেকে দুই দিনের মধ্যে।
শোয়া তো নয়, গল্পের জোগাড়ও চলছে। উপরে মশারি হয়েছে, নিচে বিছানা হয়েছে, আর চলছে জমিয়ে আড্ডা।
বলে এই মাখা এই মাখা
কল্লা মানে মাথা, মুন্ডটা বার করেছে। মাখা মানে মালেকা।
বুঝতে পেরেছি তো, আমি বুঝতে পেরেছি।
কলা বার করতেছে।
বললে কি?
কলা, কল্লা মানে গলা,
গলা থেকে, গলা থেকে মাথাটা,
ও কল্লা মানে গল্লা।
কল্লা মানে গলা, মাথাটা।
মাথা, গলা থেকে মাথাটা,
মাথা, মাথাটা বার করেছে।
সেই কোলাপসিবল গেটের মধ্যে থেকে মাথাটা বাড়া বার করেছে, তাই কল্লা বার করতেছে।
বলেছিল ইমরানের বাড়ি ছিল, তখন বললো কাকনটা লেগেছে, কাকন ওই কাকনটা কি জিনিস?
উল্টা বাবারে রূপসোনাকে যদি কোনোদিন বলিস, রূপসোনা তনুজা তনুজার বোন ওরে এসে গড়াগড়ি খাচ্ছে, তাই দেখে আমরা কথাটা শোনে না ওরা।
কাকনটা আমি মাথার উপরে কি রে বাবা, চিংড়ি। আরে ভাই রে,
আর আমাদের রূপসোনা তো খুব বদমাইশ, খুব বদমাইশ।
কল্লা,
আশা করে বুঝতে, কল্লা মানে তো বুঝতে পারেনি ও।
কল্লা মানে গলা।
মাথা বার করেছে,
আচ্ছা,
কল্লা মানে
গলা থেকেই মাথা পোর্শনটা পুরোটা।
গলা না মাথা, মাথা।
আর এরকম আমার মায়ের চাষটা বোধ এটা বলতো, ওই নাম
কল্লা মানে
যা কি বলতি রে, কি?
নাম কিন্তু আসে দোন, ওই দোন, এই এরকম করে ডাকতে বলে, এই দোন, এই কি করতিসিস না, এই বল না কি কথা না বাংলার কথা।
বলতো, শোনো। ও বাবা,
বাবা ধরুন কিরকম ভাবে বলছে আর কি।
আর ওই হে হে আমরা বলি এই কথাটা, আমরা বলি এরকম ওরকম বলে হে, ওই হে, হ্যাঁ আরো অনেক কথা, হ্যাঁ হে, ওই হে, ওই হে করেছে, হ্যাঁ তাহলে আরো করতেছে, হ্যাঁ
হ্যাঁ বাবা ধন এরকম হে হে বলতো, ঠিক ঠিক, সে কেউ হে বলতো। ওই হে করেছিল, হে করেছিল, হে করেছিল, করতেছে করতেছে করতেছে,
হেথা হতা হেথা হতা
হেতা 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 হেতা,
এই হেতাই গেছে,
হেতা হতা।
হেতাই গিয়েছিলিস, কি করতেছে ওখানে?
হ্যাঁ।
রাত্রিরে অনেক লোকের মিমিক্রি করে হাসতে হাসতে পেটে ব্যথা হয়ে গিয়ে ঘুমিয়ে উঠে পরের দিন আর যেতে সত্যি মন চাইছিল না, তবুও যেতে হবে। ওদেরকেও বলছি বাই বাই, তোমাদেরকেও বলছি বাই। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সবাইকে অনেক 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 ভালো রেখো। আজ তবে আসি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য একটা ভ্লগ নিয়ে। চলো বাই।